বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলেমা khadijatul Khubra। আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো, আমার অনেক যুবক ভাই ও বোনেরা খুব হতাশ হয়ে বলেন যে আমার মন ভালো নেই, কি করব বুঝতে পারছি না। সত্যি বর্তমান যে অবস্থা, চারিদিকে হতাশা, টেনশন, কাজ কাম নেই, সমাজে বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, সব সময় একটা আতঙ্ক, কখন কি জানি হয়, ঘর থেকে বের হয়েছে আর কি ঘরে ফিরতে পারবো তারও কোনো গ্যারেন্টি নাই। তাই আপনাদের কথা ভেবে আজকে আপনাদের সামনে দুটি কথা বলবো, আপনারা আমার সাথেই থাকবেন। আরও একবার স্বাগতম যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন। একজন মানুষের হতাশা কখন আসে? যখন একজন মমিন মুসলমান মহান Allah তাআলার উপর একজন মানুষের যখন বিশ্বাস থাকে না বা ভরসা থাকে না, তখনই একজন মানুষের হতাশা তৈরি হয়। আর যখন সর্বশক্তিমান বিশ্ব জগতের মালিক সেই মহান প্রভু Allah তাআলার উপর যখন একজন বান্দার পরিপূর্ণ বিশ্বাস থাকে বা মহান Allah তাআলার উপর সব সময় ভরসা থাকে, তখন একজন মানুষ কোনো কিছুতেই হতাশা হয় না। যেমন আপনি ঘর থেকে বের হলেন, বের হওয়ার সময় বললেন, হে Allah, আমি রিজিকের জন্য ঘর থেকে বের হচ্ছি, তুমি আবার আমাকে সহি সালামত ঘরে পৌঁছে দিও। এই কথা বলার পর আপনার শরীর হালকা হয়ে যাবে, আপনার কোনো টেনশন থাকবে না। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন মহান Allah তাআলার হুকুম পালন করবেন তখনও আপনার টেনশন থাকবে না। একজন শ্রমিক যখন বিশ্বস্ততার সাথে তার দায়িত্ব পালন করে, তখন সে আর মালিককে ভয় পায় না, তার সৎ সাহস থাকে এবং মালিকের উপর ভরসা থাকে। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মহান Allah তাআলার হুকুম ঠিক মতো পালন করে, ওই ব্যক্তিও ঠিক তেমনি ভাবে Allah তাআলার কাছে ভয় পায় না। তাই প্রিয় যুবক ভাইরা, আমরা সব সময় চলতে ফিরতে, খাইতে বসতে সব কিছুতেই এক Allah তাআলার উপর যদি আমরা ভরসা রাখি তাহলেই আমাদের আর কোনো টেনশন নয়, কোনো হতাশা নয় এবং সব সময় মহান Allah তাআলার কাছে দোয়া করতে হবে এবং Allah র কাছে চাইতে হবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা মহান Allah তাআলার কাছে চাইতে লজ্জা পাই, আমাদের শরম লাগে, অথচ মানুষের কাছে চাইতে লজ্জা লাগে না। প্রিয় যুবক ভাইরা, চলুন আমরা মহান Allah তাআলার কাছে দোয়া করি। আপনারাও আমার সাথে দোয়াতে শরীক হন। হে রব্বুল আলামিন, দয়াময় প্রভু, বিশ্ব জগতের মালিক, দোজাহানের মালিক, সাত আসমান সাত জগতের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, হে Allah, তুমি তো দেখছো তোমার বান্দারা আমার সাথে হাত উঠিয়েছে। এই মুহূর্তে যারা আমার সাথে হাত উঠিয়েছে, তুমি তাদের পথকে সারা জীবনের গুনাহ মাফ করে দাও। কবিরা সগীরা শিরকি বিদাতে ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে তুমি মাফ করে দাও। হে রব্বুল আলামিন, আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমিও তো মাফ করতে ভালোবাসো। আমার দর্শকদের যা যা অভাব আছে সমস্ত অভাব পূরণ করে দাও। কারো টাকার অভাব, কারো নারীর অভাব, কারো বাড়ির অভাব, কেউ বা চায় তার প্রিয় মানুষটিকে, ভালোবাসার মানুষটিকে সারা জীবনের জন্য কাছে পেতে, তুমি তাদেরকে সেই আশা পূরণ করে দাও। হে রব্বুল আলামিন, আমি এক গুনাহগার বান্দি, আমি একজন নারী হয়ে সমস্ত মানুষের জন্য তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি মাফ করেই দাও। সকলেই বলি আমিন। তো প্রিয় যুবক ভাইরা, আমি একজন নারী হয়েও লুকিয়ে পালিয়ে চুরি করে একটি ভাঙ্গা মোবাইল দিয়ে আপনাদের জন্য অডিও ভিডিও করি। আপনাদের যদি দয়া লাগে, মায়া লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধৈর্য ধরে যারা শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের সকলকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।